আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো একটা অপরাধ ছিল তাদের জানেন কি তারা বাংলাদেশকে ভালোবাসত বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করতো আর ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার হত্যার শিকার এই মিডিয়ার সামনে আমি বলবো আমাদেরকে বেগম জিয়ার ওইখানকার কোনো জায়গা আমাদেরকে দেওয়া হয় নাই এটা মিথ্যা ছিল আমি অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদরত এলাহি সন্তান আমি সহ এখানে রাকিন আহমেদ আছে এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাব আমি রাকিন আহমেদ ভুইয়া আমি শহীদ জেনারেল শাকিল আহমেদের ছেলে শহীদ নাজিন আহমেদের ছেলে পিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার হত্যা করার জন্য শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না বাংলাদেশ রাইফেল ধ্বংস করার জন্য না বাংলাদেশে সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য ভিতরে আমি বলতে আমার কষ্ট হয় যে পরিমাণ মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায় আমাকে অফিসার বলেছিল বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না তুমি নিতে পারবা না বাবা দেখতেই পারি নাই যে নির্মমতা যে বর্বরতা আপনারা কল্পনাও করতে পারবেন না এটা আপনাদের বাবারদের সাথে হতে পারত আপনার মায়ের সাথে হতে পারত আপনার মেয়ের সাথে হতে পারত আপনার ছেলের সাথে হতে পারত একটা অপরাধ ছিল তাদের জানেন কি তারা বাংলাদেশকে ভালোবাসতো বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করতো আর ওদের সর্বজনতায় আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার অত্যাচার শিকার দোষ ছিল একটাই সৎ ছিল আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না কষ্ট হয়তো বা বলি না আমরা চাই শিষ্টু বিচারটা হোক পনেরো বছর একা ছিলাম শুধু একমাত্র আল্লাহ তাহলে ছিল আমার আমার পাশে আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ আর কোন ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ আমি ফিলখানা হত্যাকাণ্ডের একমাত্র বাধাদানকারী শহীদ শহীদ কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলামের ছেলে আপনারা জানেন যে ডালবাতের ইস্যু বলে এই এতগুলো অফিসারকে হত্যার মাধ্যমে এদেশে সার্বভৌমত্ব এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে ক্ষমতা এটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে আপনাদের আমরা বিগত সময়ে অনেকবার বলেছি যে সাইল ডালের কমিশনের সাড়ে পাঁচ হাজার টাকার জন্য একজন অফিসারকে এভাবে নির্মমভাবে হত্যা করা যায় কি না ফেলা যায় কিনা। আর আমরা আজকে অভিযোগ করেছি যে যারা প্রকৃত কুশিলভ যারা তাদের নামটা যেন উঠে আসে এই হত্যাকাণ্ডের যারা সরাসরি বা পরোক্ষভাবে যারা জড়িত ছিল তাদের নামটা উঠে আসে এবং প্রকৃত অপরাধীদেরকে আইনের আওতায় এনে এ জাতিকে দেখানো যে এটা ডাইলপাতের কোনো আন্দোলন ছিল না এটাকে এটাকে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড আর আমি মিডিয়ার মাধ্যমে আরেকটা কথা বলবো আমাদেরকে এখনো দেশবাসী জিজ্ঞেস করে যে ভাই বেগম জিয়ার বাড়ি কি তোমাদেরকে দেওয়া হয়েছে এই মিডিয়ার সামনে আমি বলবো আমাদেরকে বেগম জিয়ার ওইখানকার কোনো জায়গা আমাদেরকে দেওয়া হয় নাই এটা মিথ্যা ছিল এটা একটা বড় রাজনৈতিক দলের সাথে আমাদের একটা বিরোধ তৈরি করার জন্য এই জিনিসটা করা হয়েছে উদ্দেশ্যমূলক ভাবে আমি আবারও বলতে চাই যে আমাদের কোনো শহীদ পরিবারকে বেগম জিয়ার কোনো বাড়িতে কোনো ফ্লট ফ্ল্যাট কোনো কিছুই দেওয়া হয় নাই আমাদেরকে ক্যান্টনমেন্টে থাকতে দেওয়া হয় নাই তো সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা রেখে আমি আমার কথা শেষ করলাম